আজকে আমাদের কাজ হচ্ছে বেগুনের জমি সার দিয়ে প্রস্তুত করা।
তো এই হচ্ছে আমাদের জমি, আমরা এখন এখানে সারের বস্তাটা নামাবো, নামানোর পর মিক্সার করবো। সারের বস্তা ফেলে দিচ্ছি, নামিয়ে ফেলছি সারের বস্তা। ওই দেখেন আমার চাচাতো ভাই গাড়ি নিয়ে এসে বসে আছে, বস্তার উপরে বসে আছে সুন্দর করে।
আমি আর একটা সারের বস্তা মাথায় করে নিয়ে আবারও জমির দিকে চলে আসলাম। তো জমির দিকে এসে আবার সেই বস্তাটাও নামায় রেখে আবার বাসার দিকে যাচ্ছি। এদিকে দেখি আমার মামাও চলে আসছে সারের বস্তা মাথায় করে নিয়ে। তো আমি আরও দুইটা সারের বস্তা মাথায় করে নিয়ে চলে আসলাম।
তো আমি তো আছি শুধু দৌড়ের উপরে।
আমি আবারও বাসার দিকে চলে আসলাম সারের বস্তা নেওয়ার জন্য। আর একটা সারের বস্তা নেওয়ার পর এখন সারগুলো মিক্সচার ভালোভাবে সারগুলো মিক্সচার করে, তো আমাদের সার এখন মিক্সচার শেষ।
তো পারবো আমরা।
তো এখন আমরা সার প্রয়োগের কার্যক্রম শুরু করব।
আপনি কি এখানে গোবর দিচ্ছেন নাকি খেতে?
এই যে আমার ভাই ডিশ হাতে করছে, ওই ডিশে সার উঠাইয়া ওগুলো হচ্ছে বুনতে হবে।
কি সার এটা বল আঙ্কেল? গাইস, আমার মামা এখন দেখেন সার বুনতেছে খেতে। সে নাকি এখানে বেগুন চাষ করবে মালচিং করে, সেজন্য অনেক টাকার সার এখানে প্রয়োগ করলেন। মামা আপনি কিছু বলেন তো দর্শকের কাছে, কি জন্য সার এত?
ও ভাই, সার প্রয়োগ করতে চাইলে বেগুন চাষ করা লাগবে, বেগুনের জমি প্রস্তুত করতে দিয়ে সার বুনে, তো সারটার বুন
তাই আচ্ছা বলেন তাহলে মামা আপনি। আমাদের সার বুনতে
এদিকে আমি আবার আমার মামার সাথে মজা করা শুরু করলাম।
সেই লাগতেছে না মামা? সেই
আসেনি দেখেন গোবর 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 কিন্তু গাইস, কিন্তু এখানে
তো মামার সাথে একটু মজা টজা করার পর মামা আবার ডিশ নিয়ে,
একবারে গোবর।
দেখতে গোবরের মতন।
এদিকে মামা আমার সব সার আবার সেই কাগজের উপরে ঢেলে তার উপরে ঢিসে উঠাইয়া তারপরে প্রয়োগ করবে।
হাই গাইস, কি অবস্থা দেখেন, তুমি কৃষক হবা, কৃষক, হ্যাঁ তুমি কৃষক হবা।
আমরা তিনটা লোক, আমাদের সার বুনতে বুনতে আমাদের অবস্থা খুবই খারাপ। ওই মাথায় আমাদের জনি ভাই, এই যে আমার মামা। তো আমি দেখেন যে এত পরিমাণে সার লাগে, সকাল থেকে আমরা তিনটা লোক শুধু সার বাসা থেকে নিচ্ছি আর বুনতাছি, তারপরেও শেষ হচ্ছে না, শুধু সার প্রয়োগই চলতেছে মাটিতে। আমি এখন আবার সেই লাল সার বোনা শুরু করলাম। তোরা দুজন হচ্ছে ওই অন্য সার প্রয়োগ করতেছে, আমি এই লাল সার মাটিতে প্রয়োগ করব। তো ওই যে দুইজন দেখেন যে সার বুনতেছে এখন পর্যন্ত।
তো ওরে বোনা শেষ হলে আমি সার প্রয়োগ করা শুরু করব।
আমাদের সার বোনার কার্যক্রম শেষ, এখন আমাদের জমি চাষ দেওয়ার প্রস্তুতি চলতেছে। এই আমাদের জমি চাষ হচ্ছে।
আমাদের জনি ভাই আমাদের জমিটা চাষ করতেছে। তো সো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের দেখানো হবে জমিতে কিভাবে মালচিং করে বেড তৈরি করা হয়। Thanks for watching.